কুড়িগ্রামের ফুলবাড়ী কিংবা ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে বিএসএফের অবৈধভাবে প্রবেশ নতুন কিছু নয়। বিএসএফের ঔদ্ধত্য আচরণ এর আগেও গণমাধ্যমে প্রকাশ হলেও খুব একটা শক্ত প্রতিরোধ না হওয়ায় বিএসএফ অতি বাড়াবাড়ি করেই চলছে। অন্যদিকে সেই ভারতবেষ্টিত এই দহগ্রাম ইউনিয়ন সীমান্তে বিভিন্ন সমস্যার কারণে নানানভাবে বিচলিত রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে বিজিবি এবং সীমান্তে বসবাসকারী বাংলাদেশি মানুষদের শক্ত অবস্থান তার একটা কঠোর বার্তা দিচ্ছে। বিজিবির শক্ত অবস্থান সঙ্গে মানুষের শক্ত অবস্থান বাংলাদেশের মানুষদের মধ্যে নতুন করে শক্তি সঞ্চার করছে। কিন্তু তবুও ভারতীয় গণমাধ্যমের এবং বিএসএফের যে ভূমিকা মূলত তথ্য সন্ত্রাস করে চলছে, এটি ভালোভাবে দেখছে না বাংলাদেশের মানুষ। বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায় যে দহগ্রাম সীমান্তে বিএসএফ কর্তৃক কাঁটাতারের বেড়া দেওয়ার পর নতুন করে যখন এই মদের বোতল তারা ঝুলিয়ে রাখল, খানিকটা হাসির বিষয়বস্তুতে পরিণত হলেও বাংলাদেশের মানুষ মনে করছে ভারত সুদূর প্রসারী কোনো পরিকল্পনা হয়তো করছে এই দহগ্রাম ইউনিয়নকে নিয়ে। এতে করে দিনের পর দিন দহগ্রাম বাসিন্দাদের মধ্যে নানান উদ্বেগ, উৎকণ্ঠা এবং চরম হতাশা দেখা দিয়েছে। অতি শীঘ্রই এই বর্তমান সরকারের আমলে যেন এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হয় এবং এই যে আন্তর্জাতিক রাজনীতি কিংবা কোনো ষড়যন্ত্র ভারত করে আঁকছে কিনা সেটি দেখার জন্য বাংলাদেশের মানুষ আশা করে। AB Siddique, update topic, Patgram.